গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরুর উপর যে হামলা হয়েছে, পৈশাচিক বর্বর যে হামলা হয়েছে, তারই প্রতিবাদে গণ অধিকার পরিষদ রাজধানীতে বিক্ষোভ মিছিল বের করে। শুধু গণ অধিকার পরিষদে নয়, এই হামলার প্রতিবাদে এর পূর্বে বাংলাদেশ জামাত ইসলামী এই রাজধানীতে বিক্ষোভ মিছিল বের করে এবং আরো কিছু সংগঠন এর প্রতিবাদ জানিয়েছে। এই হামলা ঘটনার প্রতিবাদ জানিয়ে সংগঠনের নেতৃবৃন্দরা স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ, আইন উপদেষ্টার পদত্যাগ এবং সরকারের সকল ব্যর্থতা দূর করে প্রশাসনকে একটি নির্দলীয় প্রশাসন গঠন করার আহ্বান জানিয়েছে। পল্টনে দলীয় কার্যালয় থেকে সংগঠনটি মিছিল বের করে প্রেস ক্লাবের সম্মুখে রাস্তা হয়ে হাইকোর্ট হয়ে রাস্তা প্রদক্ষিণ করেছে। জাতীয় পতাকা হাতে যারা কিছুদিন আগে, বছর খানিক আগেই একটি বিপ্লব ঘটিয়েছিল এবং বিপ্লবের সহায়ক শক্তি হিসেবে যাদের ভূমিকা ছিল, বিশেষ করে নুরুল হক নুরু ফেসিবাদ সরকারের পতনের জন্য একটি আন্দোলনের ভিত্তিকে গড়ে তুলেছিলেন। সেই নুরুল হক নুরু পুলিশ এবং গোয়েন্দা সংস্থার লোকের হাতে, যেখানে সেনাবাহিনীর উপস্থিতিতে তার উপর বর্বর হামলা করা হয়েছে এবং হামলার পরপরই তাকে হসপিটালে ভর্তি করা হয়েছে। তার মস্তিষ্কে রক্তক্ষরণ হয়েছে, নাকের হাড্ডি ভেঙে গিয়েছে। এবং মিছিল থেকে জাতীয় পার্টির সংগঠনকে নিষিদ্ধ করার দাবি জানাচ্ছে এই সংগঠনটির নেতাকর্মীরা। জাতীয় পার্টি বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতার পর পর বারংবার এই রাষ্ট্র ক্ষমতা নিয়ে জনগণের সাথে যে প্রতারণা করেছে, তারই ধারাবাহিকতায় এই ফ্যাসিস্ট সরকার পতনের পরেও তাদের সেই প্রতারণা এবং তাদের সেই জনগণের বিরুদ্ধে জনবিরোধী কর্মকাণ্ড তারা অব্যাহত রেখেছে। এই জাতীয় পার্টির উপর ভর করে আবারও ফ্যাসিস্ট আওয়ামী বাংলাদেশের পুনঃ আগমনের একটা সুযোগ নিচ্ছে। সেই দাবি করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি উঠেছে রাজনৈতিক বিভিন্ন দল থেকে।
যেই মুহূর্তে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচনে যে রোড ম্যাপ ঘোষণা করা হয়েছে, তার পরপরই দেশের প্রশাসনিক অবস্থার নাজুক ভাব দেখা যাচ্ছে এবং তার পরপরই দেশের চাঁদাবাজ, খুন, রাহাজানি বৃদ্ধি পেয়েছে। তারই ধারাবাহিকতায় জাতীয় নেতৃবৃন্দের উপর হামলার ঘটনা ঘটেছে। এর আগে আমরা দেখতে পেরেছি নির্বাচন কমিশনে এনসিপির এক নেতার উপর প্রতিপক্ষের লোকজন হামলা করেছে। আর আমরা দেখতে পারলাম প্রশাসনের লোকজন কয়েক বাহিনী মিলিয়ে গণ অধিকার পরিষদের সভাপতি রাজনৈতিক নেতা নুরুল হক নুরু, তার উপর হামলা করে গুরুতর আহত অবস্থায় তাকে মেডিকেলে ভর্তি করা হয়েছে। এই প্রেক্ষাপটে রাজনৈতিক মহল থেকে শুরু করে সাধারণ জনগণের মাঝে প্রশ্ন সৃষ্টি হয়েছে যে আগামী কয়েক মাসের মধ্যে যে নির্বাচন হবে সেটাকে আদৌ সুষ্ঠু হবে কিনা, না নতুন করে ফ্যাসিবাদের আবার পুনর্জন্মের একটা ব্যবস্থা সৃষ্টি করা।